হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি কিন্তু একটি ভাইরাল লিঙ্ক নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং এই ভাইরাল যে সাইটটি আছে বা ভাইরাল যে বটটি আছে এটা নিয়ে আমি কথা বলবো। এবং এখানে কিন্তু প্রচুর মানুষ এখন জয়েন করতেছে, কারণ এখান থেকে কিন্তু ভালো পরিমাণে একটা আর্নিং আপনারা জেনারেট করতে পারবেন। দেখতে পারবেন আপনারা এই লিঙ্কটি কোথায় পাবেন, যখন আপনারা আমার এই সাইটে চলে আসবেন বা আমার এই চ্যানেলে চলে আসবেন তখন কিন্তু এখানে নিচে যে দেখতে পাচ্ছেন যে আজকের ভিডিও লিঙ্ক এখানে আমি দিয়ে রাখবো। এখানে আসার পরে জাস্ট এই লিঙ্কের উপরে একটি ক্লিক করে দিবেন। তো এই লিঙ্কে আপনারা কীভাবে কীভাবে আসবেন, তো এটি কিন্তু আমার ডিসক্রিপশনে আমি এখানে আসার লিঙ্ক দিয়ে রাখবো এবং যেটি আমার পিন কমেন্টও দেওয়া থাকবে। আপনার জাস্ট ওই পিন কমেন্টের যে লিঙ্ক আছে ওখানে ক্লিক করলে কিন্তু এখানে আপনারা খুব সুন্দরভাবে চলে আসতে পারবেন। তো এখানে আসার পরে জাস্ট এই লিঙ্কটার উপরে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে আপনারা যখন এই লিঙ্কটাতে পৌঁছাবেন তখন এখানে জাস্ট আপনারা এখানে একটি ক্লিক করে দেবেন। এই যে লিঙ্কটি দিয়ে রেখেছি এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদের নেক্সট স্টেপে নিয়ে যাওয়া হবে। তো জয়েনিং লিঙ্কে যখন আপনি ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে এবং এখানে দেখতে পারবেন যে এখানে উপরে লেখা আছে Gamee এবং এখান থেকে এসে আমাদের কিন্তু প্রথমে আমাদের স্টার্ট বাটনে ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে স্টার্ট আছে, তো স্টার্টের উপরে কিন্তু আমাদের সুন্দরভাবে একটি ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। স্টার্টের উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু আমাদের নেক্সট যে পরবর্তী যে স্টেপ সেটা কিন্তু আমাদের এখানে চলে আসবে। তো স্টার্ট দেওয়ার পরে এখানে কিন্তু অনেক মানুষ এখন জয়েন হবে, কারণ এটা ভাইরাল একটা প্রজেক্ট এবং এই প্রজেক্টে কিন্তু অনেক মানুষ কিন্তু এখন জয়েন হচ্ছে। তো যে কারণে কিন্তু এখানে অনেক সময় লাগতেছে, অর্থাৎ এখানে স্টার্ট দেওয়ার পরে কিন্তু দেখতে পারবেন যে অনেকক্ষণ এখানে কিছু যদি না আসে তাহলে আপনারা যেটি করবেন সেটি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে ওপেন অ্যাপ লেখা আছে। তো এই ওপেন অ্যাপের উপরে জাস্ট একটি ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ওপেন অ্যাপ আছে, তো এখানে একটি ক্লিক করে দিলে কিন্তু আপনার সেমভাবে কাজটি হবে, কোনো সমস্যা হবে না। তো এখানে আমি ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম নতুন একটি ইন্টারফেস আসবে। দেখতে পাচ্ছেন যে এখানে গেমের ভিতরে ঢুকে গেছে এবং তো ক্লিক করার পরে দেখতে পারবেন যে এরকম চলে আসছে এবং এরকম আসলে এখানে দেখতে পারবেন যে এই যে পেজটি আছে প্রথমে এই পেজের উপরে জাস্ট একটি ক্লিক করে দিবেন, অর্থাৎ এখানে ক্লিক করে দেবেন। আমি দেখিয়ে দিচ্ছি, যে কোনো একটা ফাঁকা জায়গায় ক্লিক করে দেবেন। তবে এখানে ফাঁকা জায়গার উপরে একটি ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে এখানে কিন্তু আমাদের পরের যে স্টেপটা আছে সেটি কিন্তু চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এমন ইন্টারফেস চলে আসছে এবং নিচে দেখতে পারবেন যে এখানে স্টার্ট মাইনিং লেখা আছে। তো এখানে কিন্তু অনেক লোডিং নিতে পারে অনেকের, কারণ বারবার বলতেছে যে এটা কিন্তু অনেক ভাইরাল একটা প্রজেক্ট এবং এখানে কিন্তু প্রচুর মানুষ কিন্তু জয়েন করতেছে। যেহেতু সাইটটি ভাইরাল তো যে কারণে কিন্তু এখানে অনেক মানুষ জয়েন করতেছে, তো এখানে একটু লোডিং নিতেই পারে। তো এখানে আসার পর জাস্ট এখানে স্টার্ট মাইনিং এর উপরে ক্লিক করতে হবে। তো এটি আপনারা দেখতে পারবেন যে উপরে কিন্তু আপনার পাঁচশো আপগ্রেড পয়েন্ট দেওয়া হবে। তো এটির কাজ কি আমি সেটি একটু পরে আপনাদেরকে বলে দিচ্ছি। তো তার প্রথমে কিন্তু এখানে তার আগে আমরা এখানে স্টার্ট মাইনিং এর উপরে একটি ক্লিক করে দেবো। তো স্টার্ট মাইনিং এর উপরে আমি ক্লিক করে দিলাম। তো স্টার্ট মাইনিং এর উপরে ক্লিক করে দিলে একটু লোডিং নেবে।
একটু লোডিং নিয়ে দেখতে পারবেন যে এখানে কিন্তু আমাদের চালু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের যে মাইনিংটা সেটা কিন্তু চালু হয়ে গেছে। এখানে ক্লিয়ারলি আপনারা দেখতে পারবেন যে মাইনিংটা আছে আমাদের এখানে সেটা কিন্তু চালু হয়ে গেছে এবং এটি চালু হওয়ার পরপরই কিন্তু আমাদের এখান থেকে আর্নিংটা স্টার্ট হয়ে গেছে। তো এখানে কি করবেন, এবার আপনি এইটি কিন্তু প্রতি ঘন্টায় পাঁচটা কিন্তু লুট টোকেন আমাদেরকে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে প্রতি ঘন্টায় এখানে পাঁচটি লুট কয়েন আমাদেরকে দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন যে প্রতি ঘন্টায় পার হাওয়ারে আমাদের পাঁচটি লুট কয়েন আমাদের দেওয়া হবে। তো এখানে যখন আমাদের এটি দেওয়া হবে, এটা কিন্তু প্রতি পাঁচটা টোকেন কিন্তু আমাদের এক ঘন্টা পর পর এসে আবার এখানে মাইনিংটা স্টার্ট করে দিতে হবে, কারণ এখানে পাঁচটা টোকেন দেওয়ার পরে প্রতি ঘন্টায় কিন্তু মাইনিংটা স্টপ হয়ে যাবে এবং স্টপ হয়ে যাওয়ার পরে এখানে কিন্তু আপনাদেরকে আবার ক্লিক করে, অর্থাৎ এই যে বুস্ট মাইনিং রেট এখানে কিন্তু লেখা থাকবে আবার স্টার্ট মাইনিং, তখন কিন্তু আমাদেরকে আবার সেমভাবে এখানে আবার স্টার্ট করে দিতে হবে মাইনিংটি। তো এখানে কিন্তু আপনাদের মাইনিং স্পিডটা যদি আপনারা বাড়াতে চান, অর্থাৎ আপনাদের যদি এখান থেকে ইনকামটা আর একটু স্পিড বাড়াতে চান, তাহলে কিন্তু আমাদেরকে এখানে দেখতে পাচ্ছেন যে লেখা আছে আপগ্রেড মাইনিং ক্যাপ। তো এখানে কিন্তু আমাদের আপগ্রেড করতে হবে, তখন কিন্তু আমাদের এখানে পনেরোটা বুস্ট কিন্তু আমাদের বেড়ে যাবে, অর্থাৎ এখানে যেটা পাঁচটা হচ্ছিল সেটি কিন্তু বুস্ট হয়ে পনেরোটি হয়ে যাবে। তো এটি করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ফ্রি যে আপগ্রেড পয়েন্টটা দিয়েছে যে উপরে পাঁচশো, তো এখান থেকে কিন্তু আমরা এটি করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন যে আপগ্রেড মাইনিং ক্যাপ, এটির উপরে মূলত আমাদের ক্লিক করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন দুইশো পঞ্চাশ লেখা আছে, এটির উপরে জাস্ট আমাদের একটি ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে এখানে কিন্তু পরের পেজে চলে আসবে এবং এখানে দেখা যাচ্ছে যে আপগ্রেড স্টোরেজ দুশো পঞ্চাশ। তো এটি কিন্তু আমাদেরকে জাস্ট একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে আমাদের এটি আপগ্রেড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের আপগ্রেড হয়ে গেছে এবং এখান থেকে কিন্তু পরবর্তীতে যদি আমরা আবার এটি আপগ্রেড করতে চাই তখন কিন্তু আমাদের সাতশো পঞ্চাশটি টোকেন লাগবে। এবং এই টোকেনগুলো আপনারা কিভাবে পাবেন, এখান থেকে আরো বেশি আপনারা আর্নিংটা বাড়াতে চান তাহলে কিন্তু এখান থেকে আমাদের এটি আপগ্রেড করতে হবে। তো আপগ্রেড করার জন্য সম্পূর্ণ ফ্রিতে আপনারা এটি বাড়াতে পারেন। তো এটির জন্য কি করতে হবে, আমাদের কিন্তু এখানে যে বুস্ট মাইনিং রেট এখানে চলে আসতে হবে। তো এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে নিচে আপনার একটা রেফারেল লিঙ্ক দেওয়া থাকবে। তো এই যে রেফারেল লিঙ্কটা আছে এইটি জাস্ট আপনি এখান থেকে কপি করবেন। কপি করে আপনাদের যে ফ্রেন্ড সার্কেল আছে বা আপনারা যে সোশ্যাল মিডিয়াগুলো ইউজ করেন সেখানে আপনারা এটি শেয়ার করতে পারেন এবং শেয়ার করলে কিন্তু সেখান থেকে এখানে কেউ জয়েন করলে তখন কিন্তু আপনাদের এই যে টোকেনটা আছে এটা কিন্তু বৃদ্ধি পাবে এবং এটি যখন বৃদ্ধি পাবে তখন কিন্তু আপনারা খুব ইজিভাবে এখান থেকে কিন্তু এই যে সাতশো পঞ্চাশ যেটি আছে এটি কিন্তু আপনারা আপগ্রেড করে নিতে পারবেন। তো এই টোকেনটার কিন্তু মূল্য অনেক এবং এটি কিন্তু বর্তমানে অনেক ভাইরাল একটি টোকেন। এটা কিন্তু মাইনিং স্টার্ট হয়ে গেছে এবং এক ঘন্টার ভিতরে কিন্তু এখানে এসে আমাদেরকে আবার এখানে আমাদের জাস্ট এটি স্টার্ট মাইনিং এর উপর ক্লিক করে আবার এটি স্টার্ট করে দিতে হবে। তো এভাবে কিন্তু এখান থেকে আমাদের প্রতিটা দিন প্রতিটা ঘন্টায় কিন্তু আমাদের এখান থেকে এসে আমাদের মাইনিংটা স্টার্ট করতে হবে। এবং এই টোকেনটি আপনারা পরবর্তীতে কিভাবে উইথড্র দেবেন বা কিভাবে এখান থেকে আপনাদের টাকাটি আপনারা হাতে আনবেন এটি কিন্তু পরবর্তীতে নেক্সট যে ভিডিও আমি দেবো এই ভিডিওতে কিন্তু আমি দেখিয়ে দিব যে কিভাবে আপনার এখান থেকে সম্পূর্ণ টাকাটি আপনার হাতে পর্যন্ত নিতে পারবেন। এবং এর জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তা না হলে কিন্তু পরবর্তীতে যে ভিডিও দেবো সেটি কিন্তু আপনার কাছে পৌঁছাবে না। তো এটি করতে পারেন, অথবা আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো টেলিগ্রামের, তো সেখানে আপনারা জয়েন হতে পারবেন। এবং সেখানে জয়েন হয়ে থাকলে হবে কি, যখন এই এখানে যখন উইথড্রোর যে সিস্টেমটা আসবে তখন আমি ওখানে দিয়ে দেবো। তো দিয়ে দেওয়ার পরে কিন্তু আপনারা খুব সহজে ওখান থেকে দেখে আপনারা এটা উইথড্র প্রসেসটি আপনারা দেখতে পারবেন। তো তাছাড়া কিন্তু আমার এখানে যে চ্যানেল আছে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু এখানে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই এখান থেকে কিন্তু প্রচুর মানুষ এখন জয়েন করবে, তো যে কারণে কিন্তু আপনারা এখনই এই এই সাইটটিতে জয়েন করে ফেলুন। এবং জয়েন করে কিন্তু এখানে আপনারা একটি অ্যাকাউন্ট এভাবে করে রাখুন, যেভাবে দেখালাম সিম্পল প্রসেস, জাস্ট এখানে অ্যাকাউন্ট করে মাইনিংটা চালু রাখুন। তার পরবর্তীতে কিন্তু এখান থেকে আমাদের এই টোকেনের যে মূল্য আছে সেটা কিন্তু আমরা আস্তে আস্তে নেক্সট ভিডিওতে আমরা জানতে পারবো। এবং নেক্সট ভিডিও আসলে এখান থেকে কীভাবে আপনারা উইথড্র দেবেন, কীভাবে কী করবেন, সম্পূর্ণ প্রসেস কিন্তু আমি দেখিয়ে দেবো। তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।